সন্ত্রাস করেছে বা যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে তারা তাদেরকে আইনের আওতায় আনা অতীব জরুরি এবং তারা প্ল্যান ওয়াইজ এই কাজটা করছে যাতে আমরা আরও পঞ্চাশ বছর পিছিয়ে যাই। এরা বাংলাদেশকে ভালোবাসে না, এরা বাংলাদেশের সঠিক নাগরিক না। যারা বাংলাদেশে বসবাস করি আমরা আসলে ভালো, আমাদের ভালো নেতৃত্ব দরকার। যদি ভালো নেতৃত্ব পাই আমরা সবাই ভালো হয়ে যাব, আর ভালো হওয়া মানে দেশ ভালো হয়ে যাবে। এখনের প্রজন্ম যেটা দান করেছে আমাদেরকে নতুন করে নতুনের পথ দেখাবে, সেখানে মূলত যারা আছেন আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, তারা যদি দেশটাকে গঠন করতে চায় সে ব্যাপারে আমাদের আমজনতার সহযোগিতা লাগবে। আমি মনে করি যে নতুন bangladesh গড়তে হলে নতুনভাবে মনটাকে ফ্রেশ করে সবাই আগামী স্বপ্নগুলোকে বাস্তবায়নের জন্য ছোট ছোট ক্রাইমগুলো, যে ক্রাইম যেখানে না হয়, ক্রাইম হইলে আপনাদের মাধ্যমে সেগুলি প্রচার হোক, সেটাই আমার বড় আশা।
আগামী সুন্দর একটি bangladesh গড়তে হলে প্রথমেই আসলে কোন ধরনের সংস্কার দরকার?
আসলে মানুষের মৌলিকতা যেই চাহিদাটা আর কি, মৌলিক চাহিদা যেটাকে আমরা খাদ্যদ্রব্যের সাথে জড়িত, মার্কেটটা কন্ট্রোল করা দরকার। যদি আমরা খাদ্যদ্রব্যটাকে কন্ট্রোলে আনতে পারি তাইলে, আর বিশেষ করে চাঁদাবাজি বন্ধ করতে পারি, তাহলে মনে হয় যে আমাদের আগামী স্বপ্নটা বাস্তবায়নে সুন্দর একটা বাস্তবায়ন হবে। যারা বাংলাদেশে বসবাস করি আমরা আসলে ভালো, আমাদের ভালো নেতৃত্ব দরকার। যদি ভালো নেতৃত্ব পাই আমরা সবাই ভালো হয়ে যাব, আর ভালো হওয়া মানে দেশ ভালো হয়ে যাবে।
শেখ হাসিনা সরকার বিদায় হলো, অনেকটা দিন পেরিয়ে গেল, প্রায় চার সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু এই মুহূর্তে কেমন চলছে bangladesh?
আসলে তো ভালো একটা bangladesh চলতেছে, যেখানে পুলিশ নাই, যেখানে জনগণ জনগণকে পাহারা দিচ্ছে, মারামারি হচ্ছে না। আমি তো বলবো যে বাংলাদেশের উপর ভালো সিভিলাইজড পৃথিবীর কোথাও নাই। কারণ যেখানে প্রশাসনবিহীন bangladesh, সেখানে এখন প্রশাসনের কিছুটা আগমন ঘটছে, তারপরে ওয়েল bangladesh খুব ভালো আছে। আর আগামীতে যে ভালো হবে তার প্রাইমারি স্টেজের এটা আমরা দেখতে পারতেছি এখন।
দেশের বিভিন্ন স্থাপনাগুলো জ্বালিয়ে দেওয়া হলো, এই বিষয়টা নিয়ে আপনার মতামত?
আসলে মূল কথা, যারা আন্দোলনের মূল মোটিভ যেটা ছিল সেটা তো আন্দোলন হয়ে গেছে, একটা নতুন bangladesh হয়েছে। কিন্তু যারা সন্ত্রাস করেছে বা যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে তারা তাদেরকে আইনের আওতায় আনা অতীব জরুরি এবং তারা প্ল্যান ওয়াইজ এই কাজটা করছে যাতে আমরা আরও পঞ্চাশ বছর পিছিয়ে যাই। এরা বাংলাদেশকে ভালোবাসে না, এরা বাংলাদেশের সঠিক নাগরিক না, এরা কোনো দলের হতে পারে না, কারো ভালো সন্তান হতে পারে না।